ঝিনাইদহে জাতীয় নির্বাচন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তারুণ্যের প্রথম ভোট গণতন্ত্রের পক্ষে হোক, এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের আদর্শপাড়ায় এ আলোচনা সভার আয়োজন করে Bangladesh জাতীয় মানবাধিকার সমিতি ঝিনাইদহ জেলা শাখা। সংগঠনটির সভাপতি উজ্জ্বল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক অধ্যক্ষ মহব্বত হোসেন টিপু। বিশেষ অতিথি ছিলেন ঝিনাইদহ জেলা প্রেস ক্লাবের সভাপতি মিজানুর রহমান, ঝিনাইদহ আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট রবিউল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন সংগঠনটির সহসভাপতি জহুরুল ইসলাম টগর, মোস্তাফিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক তোফায়েল হোসেন বিদ্যুৎ, পৌর শাখার সভাপতি advocate Monirul Islam Milton, Morning Bell Children একাডেমির পরিচালক শাহিনুর আলম লিটন, প্রেস সম্পাদক ও সবুজ বাংলা টিভির পরিচালক সুলতান আল এনাম সহ অন্যান্যরা। আলোচনা সভায় বক্তারা বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন গণতন্ত্রকে শক্তিশালী করে। তরুণ ভোটারদের সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের গণতান্ত্রিক ধারা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। একই সঙ্গে তারা নির্বাচনকালে আইনশৃঙ্খলা রক্ষা ও ভোটারদের নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়ার পরিবেশ নিশ্চিত করার ওপর গুরুত্বারোপ করেন। সভা শেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনসচেতনতামূলক কার্যক্রম আরও জোরদার করার আহ্বান জানানো হয়।
তরুণরা অবাধ তথ্য বিচরণ, তথ্য মাধ্যমে, সামাজিক মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এরা অত্যন্ত মেধাবী এবং রাষ্ট্র বিনির্মাণে পরিবর্তনশীল চিন্তার ক্ষমতা রাখে এই তরুণ সমাজ। এই জন্যই তরুণদের উদ্দেশ্য বলা হচ্ছে যে তারুণ্যের প্রথম ভোট গণতন্ত্রের পক্ষে হোক। সাথে সাথে মিল্টন বলেছে যে আমরা যারা বয়োজ্যেষ্ঠ ভোটার তারাও তো বিগত দিনে ভোট দিতে পারেনি, তাদের ভোটটা তাহলে কোন দিকে যাবে? তো সকল ভোটই তো গণতন্ত্রের পক্ষে আসতে হবে। কারণ আমরা আগামী দিন যে Bangladesh দেখতে চাই সেটি হবে সমমর্যাদা, সহনশীল সহ অবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মানের একটি Bangladesh.
আদিম যুগ থেকেই আমাদের কতগুলো ধারা এসেছে, এটা কিন্তু আমাদের তরুণদের অজানা, জানতে হবে। তা না হলে তারা সিদ্ধান্ত নিতে পারবে না। যদি একদম আগে থেকে বলি, আদিম যুগ, তারপরে আসছে দাস প্রথার যুগ, স্লেভারি সিস্টেম, তারপরে আসছে সামন্ততন্ত্রের যুগ, রাজা বাদশারা যেভাবে রাজ্য শাসন করত, তারপরে আসছে গণতন্ত্রের যুগ, আর গণতন্ত্রের যুগের পরে আসবে সমাজতন্ত্রের যুগ, যেটা পৃথিবীতে তার এক্সিস্টেন্স ছিল। এবং লাস্ট ওয়ান সোশ্যালিজম, সাম্যবাদ, যেটা পৃথিবীতে তার অস্তিত্ব একমাত্র ইসলামিক শাসন ব্যবস্থায় খলিফা ওমরের রাজত্বকালকে বলা হয়।